সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ অফিস ভবন। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সুন্দরগঞ্জ উপজেলা এটি হচ্ছে নতুন ভবন, এর আগেও হচ্ছে পুরাতন ভবন রয়েছে বা পরিষদ রয়েছে। এটি হচ্ছে নতুন ভবন, এটি হচ্ছে গত আট নয় বছর আগে এটি নির্মিত হয়েছে এবং ভিতরে হচ্ছে এখনও কাজ চলমান রয়েছে, অর্থাৎ চতুর্থ তলা থেকে পঞ্চম তলার কাজ এখন চলমান রয়েছে। প্রিয় দর্শক, এখানে সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয় উপজেলা পরিষদের। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করে ভিডিওটি শেয়ার করার জন্য। দেখতেছেন এটা উপজেলা অর্থাৎ টিওনো মহোদয়ের হচ্ছে ব্যবহৃত একটি গাড়ি এখানে সাজিয়ে রাখা হয়েছে। এটি পুরাতন মডেলের গাড়ি ছিল, এখন আর এটি আর ব্যবহৃত হয় না। এবং ওই দূরে যে রুমটি দেখা যাচ্ছে এটি হল রুম, উপজেলা পরিষদ হল রুম, সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ ভবন আপনারা দেখতেছেন এই মুহূর্তে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। উপজেলা পরিষদ ভবন, সুন্দরগঞ্জ, গাইবান্ধা, বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।